ফটো সেশনের পরপরই অনুষ্ঠিত হবে ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান ইসলামী গীতি আলেখ্য। ইসলামী গীতি আলেখ্য এই পর্বটি পরিচালনা করার জন্য সবিনয় অনুরোধ করছি বিদ্যালয়ের সম্মানিত সহকারী প্রধান।
মহিষী রমণী মা আমিনার কোলে। তখন বিশ্ববাসী আনন্দে গেয়ে উঠল।
তোরা দেখে যা মায়ের কোলে, মধু পূর্ণিমারি সেথা চাঁদ দোলে, মধু পূর্ণিমারি সেথা চাঁদ দোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে।
আকাশ বাতাস সাগর নদী সহ বিশ্ব প্রকৃতি সকলেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন বার্তায় উল্লাসে গেয়ে উঠল।
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো আকাশ বাতাস দেখবি সাগর আকাশ বাতাস দেখবি দুনিয়ায়। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো দুনিয়ায়। সাগর আকাশ বাতাস দেখবি। জয় করিল দিল রে রাজ, ধুলির ভরা বেহেশতে আজ জয় করিল দিল রে লাজ। আজকে খুশির ঝড় নেমেছে, আজকে খুশির ঝড় নেমেছে ধূসর সাহারায়। রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আহায়, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
সমগ্র বিশ্বে শান্তির দূত হিসেবে আগমন অনিবার্য হয়ে উঠেছিল। তাই সকল প্রকার অন্ধকার দূরীকরণে আলোকবর্তিকা হিসেবে ভূমির ধরায় শুভাগমন করেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সানন্দে বিশ্ববাসী গাইল,
নুরানি তনু ওকে আসে হায়, সারা দুনিয়ায় হেরেমে পর্দা খুলে খুলে যায়, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা। হেরা হতে হেলে দুলে নুরানি তনু ওকে আসে হায়, সারা দুনিয়ায় হেরেমে পর্দা খুলে খুলে যায়, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে এসেছিলেন জালিমের জুলুম থেকে বিশ্ব মানবতাকে মুক্তি দেওয়ার জন্য। তাই আমাদের শপথ হবে,
আগুনের ফুলকিরা এসো জড়ো হই, আগুনের ফুলকিরা এসো জড়ো হই, দাবানল জ্বালবার মন্ত্রে, তন্ত্রের আকর্ষে আঘাত হানি, তন্ত্রের আকর্ষে আঘাত হানি, মানুষের মন গড়া তন্ত্রে। আগুনের ফুলকিরা এসো জড়ো হই, আগুনের ফুলকিরা এসো জড়ো হই, দাবানল জ্বালবার মন্ত্রে, তন্ত্রের আকর্ষে আঘাত হানি, তন্ত্রের আকর্ষে আঘাত হানি, মানুষের মন গড়া তন্ত্রে।
মানব চরিত্রকে পূর্ণতা দানের জন্যই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রেরিত হয়েছিলেন এই ভূমির ধরায়। তার প্রশংসায় পারস্যের কবি সম্রাট শেখ সাদি গাইলেন,
صلوا عليه وآله আলাইহি ওয়া আলিহি। লক্ষ তাসলিম জানাই তারে নূরের নবী মুস্তফায়, লক্ষ তাসলিম জানাই তারে নূরের নবী মুস্তফায়। আমিনা শিশু দোলায় সংসার করে দুনিয়ায়, আমিনার শিশু দোলায় সংসার করে দুনিয়ায়। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাত দুজা বিজামালিহি, হাসুনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভাগমনে সুদূর বাংলাদেশ থেকে আমরা স্মরণ করছি এইভাবে।
ওগো ও কামলিওয়ালা, ইয়া নবী সাল্লিওয়ালা, ওগো ও কামলিওয়ালা, ইয়া নবী সাল্লিওয়ালা, তোমারে মনে পড়েছে, তোমারে মনে পড়েছে, তোমারে মনে পড়েছে, তোমারে মনে পড়েছে, কি যে কি যন্ত্রণাতে, অসহায় যন্ত্রণাতে, কি যে কি যন্ত্রণাতে, অসহায় যন্ত্রণাতে, মন আমার তোমায় সরেছে, তোমাদের মনে পড়েছে, মন আমার তোমায় সরেছে, তোমাদের মনে পড়েছে। ওগো ও কামলিওয়ালা, ইয়া নবী সাল্লিওয়ালা, ওগো ও কামলিওয়ালা, ইয়া নবী সাল্লিওয়ালা।
সকল জ্ঞান বিজ্ঞানের উৎস ওহির জ্ঞান ইকরা, যা হেরা থেকে উৎসারিত। পরিশেষে আমাদের লক্ষ্য সম্পর্কে আহ্বান জানাচ্ছি।
আয় রে যাবি সঙ্গে আমার নবীর দেশাই, নবীর দেশাই। মরুর ধুলো মুক্ত হলো, মরুর ধুলো মুক্ত হলো, লেগে নবীর পায়, লেগে নবীর পায়। আয়।